নমস্কার। কয়েকদিন ধরে পিসি ভাইপো খুব লাফালাফি করছেন সুপ্রিম কোর্টের জাজমেন্টটা নিয়ে। কিচ্ছু লাভ নেই, এই ইন্টারিম অর্ডারে কিচ্ছু লাভ হবে না। অর্থাৎ ওখানে সুপ্রিম কোর্টে আপনার SSC স্বীকার করে নিয়েছে, SSC স্বীকার করে নিয়েছে যে তারা অবৈধভাবে নিয়োগ করেছে, এবং কোর্টও সেটা বলে দিয়েছে যেটা পদ্ধতিগত ত্রুটি এবং কিছু দুর্নীতিগ্রস্ত ব্যাপার আছে। এটা সুপ্রিম কোর্ট স্বীকার করতে বাধ্য হয়েছে। যেভাবে কালকে কয়েকদিন আগে ভাইপো এবং পিসি নানান মঞ্চ থেকে যে সপাটে চড় মারলেন, সুপ্রিম কোর্ট সপাটে চড় মারলেন, এই ভাষাটা সপাটে চড় মারলেন, এই ভাষাটা যে ইউজ করছেন, কাকে চড় মারল আমাদের একটু জানা উচিত। আমরা সুপ্রিম কোর্টে কোন ব্যাপারে গেছে সাবজেক্টটা, না হাইকোর্টের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে গেছে। তাহলে উনি বোঝাতে চাইছেন সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টকে চড় মারলেন, মহামান্য কলকাতা হাইকোর্টকে চড় মারলেন। এই যে ভাষা প্রয়োগ, এরা জনপ্রতিনিধি, এদের ভাষাগুলো শুধু দেখুন, সেখানে পরিষ্কার হয়ে যাচ্ছে কত পার্সেন্ট কত ব্যক্তি চুরি করেছে আর কতজন স্বচ্ছ। SSC মনে করলে কিন্তু ওটা এক মিনিটে সলভ করতে পারে। SSC মনে করলে ওটা এত কিছু ঘাটার দরকার নেই। আমরাও চাই না কোনো যোগ্য শিক্ষকের চাকরি চলে যাক আর অবৈধ ব্যক্তিরা চাকরি করুক, এটাও আমরা চাই না। আমরা চাই যারা যোগ্য ব্যক্তি তাদের চাকরিটা অবশ্যই থাক। কিন্তু আজকে এই সরকারের জন্য যে যোগ্য ষোলো হাজার ব্যক্তি, তাদেরকে কিন্তু নাকানি চুবানি খাওয়াচ্ছে এই রাজ্য সরকার। আপনারা ভাবুন তো, আজকে শিক্ষক বলে এই জিনিসটা বেঁচে যাচ্ছে। আজকে যদি ধরো কোনোভাবে ধরা পড়ে যে এইরকম ষোলো হাজার বা বিশ হাজার ডাক্তার জালিয়াতি, যারা কোনো পাস করা নয়, এমবিবিএস পাস নয়, নানান হসপিটালে তারা জাল সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়েছে এই সমস্ত সরকারের মাধ্যম দিয়ে, শিক্ষকরা যেভাবে নিয়োগ হয়েছে, এইভাবে যদি ডাক্তারটাও নিয়োগ হয়, আপনারা চিকিৎসা করাবেন সেসব হসপিটালে? আজকে সুপ্রিম কোর্ট এই জাজমেন্টটা ঝুলিয়ে রাখতে পারতেন? এই রকম অযোগ্য ডাক্তার যদি তারা অবৈধভাবে পাস করতে পাস না করে তারা অবৈধভাবে জাল সার্টিফিকেট দিয়ে যদি ডাক্তারি করতো, তারা যদি আজকে নানান হসপিটালে সার্ভিস করতেন এই শিক্ষকদের মতো, তাদেরকে কি এইভাবে রাখতে পারতেন? তাদের মাধ্যম দিয়ে চিকিৎসা করাতে পারতেন? তাদের মাধ্যম দিয়েই ওটি করাতে পারতেন? আমি একটা খুব ছোট্ট আমার নলেজ থেকে মনে হয়, পারতেন কি?
যেখানে সামান্য একটা ত্রুটি হয়ে গেলে ডাক্তারদের three hundred four three hundred four A negligence অ্যাক্টের মধ্যে আপনারা ফেলে দেন। সেখানে আপনারা বলুন, আজকে এটা শিক্ষকদের ক্ষেত্রে পাচ্ছেন, আপনি ঝুলি রাখছেন, ডাক্তারদের চিকিৎসার ক্ষেত্রে যদি এটা হতো, ডাক্তাররা জালি এরকম ধরা পড়তো, তখন আপনারা কি করতেন? এই সরকার কি করতো, এই মহামান্য সুপ্রিম কোর্ট? এই প্রশ্নটা আজকে কিন্তু আমাদের মনে জাগছে, যেখানে শিক্ষক এরকম দুর্নীতিভাবে ঢুকছে, স্কোয়ার ফুট নেতার মেয়ে অবৈধভাবে জয়েন্ট এন্ট্রান্সের চান্স না পেয়েও সে অন্য কলেজে, মেডিকেল কলেজে পড়াশুনো করছে। এইরকম ভুয়ো ডাক্তার যে ঢুকে নেই বা ঢুকে থাকলে কি হতো? এবারে যেটা আসি, আর সুপ্রিম কোর্টের যেটা নিয়ে এই ভোটের রাজনীতিতে করতে চাইছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু লাভ নেই। দেড় দু মাস পরে আরও জাঁতা কল এঁটে দিয়েছে। সবথেকে মজার জিনিস কি জানেন? ধরুন এই যে বাই চব্বিশ হাজার বা বাইশ হাজার, তার মধ্যে সাড়ে আট হাজার অলরেডি স্ক্রুটনি করে সিবিআই বের করেছে যে এরা অবৈধভাবে চাকরির পথে ঢুকেছে। সুপ্রিম কোর্ট বলছে ঠিক আছে, এই মুহূর্তে আমি কারো চাকরি খেতে চাইছি না, এই ব্যাপারটা আপনারা আগে প্রত্যেকে মুচলেখা দিন। প্রত্যেককে মুচলেখা দিতে হবে যে আমি বৈধভাবে লিখে পরীক্ষায় পাস করে তারপরে যথাযথভাবে আমি এই একবারে সৎ উপায়ে চাকরিটা পেয়েছি। ধরুন মুচলেখাটা দিয়ে দিল, এরপরে স্ক্রুটনিতে বেরিয়ে এলো, দেখা গেল সে সাদা খাতা দিয়েছে ওএমআরসিটা, বা কোনোভাবে সিবিআই সেটা প্রমাণ করলো, তখন কিন্তু তাকে তার বেতন, যত বেতন পেয়েছে হাত অবধি এবং তার সুদ সমেত তাকে কিন্তু ফেরত দিতে হবে। এখানে কিন্তু সুপ্রিম হাইকোর্টের সতেরো দফা যে রায় খুব বেশি খণ্ডন করতে পারেনি, শুধু ভোট চলাকালীন চলছে বলেই সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে একটু পিছিয়ে দিয়েছে, এছাড়া আর কিচ্ছু নেই। এবং আরেকটা জিনিস নিয়ে খুব হৈ হৈ হচ্ছে, যেটা ওই সুপ্রিম যেটা এই এক্সট্রা অর্ডিনারি যে পোস্টটা নিয়োগ করেছিল, এর জন্য দায়ী কে? না ক্যাবিনেট। ক্যাবিনেটকে কি বলেছে? না ক্যাবিনেটকে আপনি জিজ্ঞাসাবাদ সিবিআই করতেই পারে, জিজ্ঞাসাবাদ করতেই পারে, হয়তো শুধু ইলেকশনের জন্য তাদেরকে কাস্টডিতে নিতে পারবে না, এর জন্য কিছু আসে যায় না। সিবিআই যদি কালকে মনে করে যে মুখ্যমন্ত্রীকে আমি জিজ্ঞাসাবাদ করব, উনি যেহেতু একজন চিফ মিনিস্টার, ওনাকে একটা নোটিশ দেবেন, উনি যদি ভিভিআইপি পার্সন দেবেন, উনি যদি বলেন যে আমার নবান্নে আসুন, নবান্নে আসতে পারে, উনি যদি বলেন না আমার কালীঘাটের ঘরে আসুন, কালীঘাটে যেতে পারে। কারণ উনি যেহেতু একজন স্পেশাল পার্সন এই রাজ্যের, ওনার কাছে চিঠি দিয়ে একটা টাইম ওনার মতো করে বের করে সিবিআই কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ করতেই পারে। এই নিয়ে কিন্তু কোনো সুপ্রিম কোর্ট বলেনি যে আপনি জিজ্ঞাসাবাদ বা তদন্তের কাজ বন্ধ রাখুন।
অথচ নানান জনসভা থেকে পাবলিককে বা আমার আপনার মতো আম জনতাকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে যে আমরা পুরো বোমা ফাটিয়ে দিয়েছি, আমরা এই করে দিয়েছি, হাইকোর্টকে চড় মেরে দিয়েছি, হাইকোর্ট একবারে এই জাজমেন্টকে একবারে থাপ্পড় মেরে দিয়েছে, যেসব ভাষাগুলো নিয়োগ হচ্ছে এগুলো একবারে সম্পূর্ণ ভুল এবং একটা ভুল পথে চালানো আছে। এবং আরেকটা বড় জাজমেন্ট, সবথেকে বড় জিনিস, যেটা শুধু ধরে রাখুন যে সিবিআই তদন্ত করতে দেখা যাচ্ছে, যেটা আমরা ভাবছিলাম যে ক্যাবিনেট মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রীর বাদ দিয়েও যদি সিবিআই দেখে যে কোনো ব্যক্তি সে ক্যাবিনেটের মধ্যে যুক্ত নয়, ধরে রাখুন কোনো রাজ্যের মন্ত্রী নয়, সে ক্যাবিনেটের মধ্যে কেউ নয়, কিন্তু সে যদি বাইরে থেকেও মদত দিয়েছে বা ইন্ধন জুগিয়েছে এই অবৈধ কর্মের সঙ্গে, SSC কে চাপ দিয়েছে বা কোনো রকমভাবে কোনো প্রয়োগ করেছে কোনো কিছু, সেই ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে সেই ব্যক্তিকেও তাকে টেনে নিয়ে আসতে পারে সিবিআই। এছাড়াও সুপ্রিম কোর্ট আরও একটা জিনিস বলেছে যে এই পুরো ব্যাপারটাকে বাংলা পত্রিকায় এবং ইংরেজি পত্রিকায় দুটোতেই কিন্তু পাবলিশ করতে হবে, করতে হবে। টেন্টেড মানে ভুয়ো যে ক্যান্ডিডেট তাদেরকেও কিন্তু তারা যদি মনে করে কে ভুয়ো কে অবৈধ বৈধ, এখানে এখন চিহ্নিত করছে না। এটা অনেক আগে কিন্তু অভিজিৎ গাঙ্গুলি প্রায় আড়াই তিন বছর আগে যখন কেসটা শুরু হয়, তারপরেই উনি যখন কেসটা শুরু করেছিলেন তখন কিন্তু সাড়ে পাঁচ ছ হাজার ভুয়ো প্রার্থী ধরে ধরা পড়ে গেছিল। তখনও কিন্তু SSC কোনো সহযোগিতা করেনি। এসএস আমি বারবার বলছি, SSC মনে করলে কেসটা এক মিনিটে সলভ করতে পারে এবং এই রাজ্য সরকার মনে করলে কেসটাকে এক মিনিটে সলভ করতে পারে। যারা আজকে এক হাজার দিনের উপরেই রাস্তায় বসে আছে মা বোনেরা, ভাই বোনেরা আমার, তারা কষ্টে দিন কাটাচ্ছে। আর যারা গ্রহণযোগ্যতা নেই তারা শিক্ষকতা করছে। SSC মনে আজকে এস তখন তিন বছর ধরে জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি, বর্তমানে আমার তমলুকের যে ক্যান্ডিডেট হয়েছেন বিজেপির, উনি অনেক আগে বলেছিলেন, SSC কে বারংবার রিকোয়েস্ট করেছিলেন, লাস্টে উনি কোর্ট মনিটরিং দিয়ে সিবিআইকে তদন্ত করতে অনুরোধ করেন। সেই সময় যদি আজকে দিয়ে দিত SSC, আজকে এতদূর জলটা গড়াতো না। আর এখন SSC সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলছে যে হ্যাঁ হুজুর, আমরা পারবো, কে বৈধ আর কে অবৈধ। তাহলে এতদিন তোমরা কোথায় রেখেছিলে, কিভাবে দেবে? তোমরা যদি সব ওএমআর সিটকে পুড়িয়ে দাও, এখন তোমার প্রশ্ন উঠছে তোমরা মলিকুলেট করবে কিনা সন্দেহ।
তোমরা লাফালাফি করছো কার দৌলতে, কিসের জন্যে? এই প্রচ্ছন্ন মদত এই রাজ্য সরকারের না থাকলে SSC কোনোদিনও পারে? কোনোদিনও পারে না। আর যারা এক হাজার দিনের উপর রাস্তায় বসে আছে তাদের কথা একবার এই রাজ্য সরকার ভাবছে না তো? কোথায় যাচ্ছে এই রাজ্য? আর হাইকোর্ট থেকে যা যা জাজমেন্ট হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খাচ্ছে। দুদিন আগে দেখেছেন কেজরিওয়ালকে একটা ছেড়ে দিলেন, কিসের জন্য? না নির্বাচনের জন্য। এটাকে খাড়া করে আজকে আবার একটা দেখবেন আর একটা ফাইল হবে, আরেকজন ক্রিমিনাল সেও বলবে যে আমাকেও ছেড়ে দাও ওই আইনে, আমিও তো নির্বাচনে দাঁড়িয়েছি। করতেই পারে কেউ, করবে আশা করছি আমি। তাহলে এই রাস্তাটা কি, আইনটা কি ব্যক্তি বিশেষে নানান ব্যক্তি নানান হবে? এর রকম জন্য একটা আইন, দেশের সংবিধান কি নানান জনের ব্যক্তির জন্য নানান রকম হতে পারে নাকি? আপনার জন্য যা সংবিধান হবে আমার জন্য সেটাই সংবিধান হওয়া উচিত। আজকে দেখুন ডিএ মামলার শুনানি দিনের পর দিন, ডে দিনের পর দিন দিনের পর দিন পাল্টে যাচ্ছে। আর এনারা হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট নিয়ে পরের দিন গেলে সুপ্রিম কোর্টের সঙ্গে সঙ্গে ডেট পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে। এই কোথায়, এ রহস্য কি? এ রহস্য আমাদের জানতে হবে। আর আমরা চাই না যে ষোলো হাজার ন্যায্য ব্যক্তি আছে তাদেরকে শ্বেতপত্র ইমিডিয়েটলি দিক, আর যে আট হাজার তিনশো চব্বিশ জন অবৈধ এখন অবধি সিলেক্টেড হয়েছে তাদেরকে কান ধরে স্কুল থেকে বের করে দেওয়া উচিত। কারণ আপনি ভাবুন, আপনার আমার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, আপনার বাড়ির মেয়ে, আজকে দুটো জেনারেশনকে ওরা শেষ করে দিয়ে চলে গেল, দুটো থেকে তিনটে জেনারেশন শেষ করে দিয়ে চলে গেল। যে কথাটা আগে বলেছিলাম, আজকে যদি এই চিকিৎসার জন্য সামান্য একটা নেগলিজেন্সি, যারা বড় বড় চিকিৎসক তাদের যদি একটা ত্রুটি হয়, তাদের বিরুদ্ধে মামলা করলে তিনশো থ্রি হান্ড্রেড ফোর, তিনশো চার, three hundred four A negligence act দিয়ে দেওয়া হয়। আর আজকে যদি ঠিক একইভাবে ডাক্তার নিয়োগ হতো, ধরা পড়তো যে এগুলো ভুয়ো ডাক্তার, আজকে হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, রাজ্য সরকার বলুন, তারা কি এই অবৈধ ডাক্তারগুলোকে এই টুয়েলভ পাস ছেলে তারা যদি এই এমবিবিএস এর সার্টিফিকেট নিয়ে চাকরিগুলো করতো, তাদেরকে মেনে নিতে পারতেন? প্রশ্ন রেখে গেলাম আমি জনতার দরবারে, আপনারা ভাবুন এই সরকারকে রাখবেন না ফেলবেন। নমস্কার, আসছি আমি সুমন।